কতভাবে ছুটছে, কত জোরে ছুটছে সেটা আমি জানি না। আমি গো উইথ the flow, আমি কাজ করে যাচ্ছি। হ্যাঁ, ঠিক কথাই, জনতা এক্সপ্রেস করেছিলাম এক সময় টানা, জনতা এক্সপ্রেস ছাড়াও অন্যান্য অনুষ্ঠান করেছিলাম নন ফিকশন। আর হিন্দির কাজ বলতে ভুলভুলাইয়া থ্রি, এটা আমার হিসেব মতো সেকেন্ড কাজ। তার কারণ তার আগে সুজয়ের আমি অনুকূল করেছি, বব বিশ্বাস করেছি, আর this is the third one. আর আমি একটু সত্যি কথা বলতে আমি একটু প্রচার বিমুখ মানুষ, আমি ওরমভাবে প্রচার করতে ভাল লাগে না। তো সবাই দেখেছেন, মানে বৃক্ষ তোমার নাম কি ফলেন পরিচয়তে, ওই জন্য কাজ করে গেছি। এবার কাজ কীরম হয়েছে না হয়েছে সেটা তারা বলবেন। ঠিকই বলেছেন, নভেম্বরের দু তারিখে কৃষ্বি এসছে, এই পৃথিবীর আলো দেখেছে। এর থেকে বড় খবর আর আমার কাছে কিছু এখন নেই। তাই সদ্যজাতর আগমনে আমি রিয়েলি রিয়েলি, আমি শুধু নয়, আমি শ্রীময়ী দুজনেই খুব হ্যাপি। না, আমি না ছোটোবেলা থেকে ক্রিকেটটা আমার ফেভারিট খেলা। মাঠে এগারো জন থাকবে, সেইখানে খেলাটা ক্রিকেট, আমার প্রিয় খেলা ক্রিকেট। এক সময় একজন একটা দল ব্যাট করবে, একটা দল ফিল্ডিং করবে, আবার পরের ইনিংসে সেই দল যারা ফিল্ডিং করতো তারা ব্যাট করবে, আবার যারা ব্যাটিং করছিল তারা ফিল্ডিং করবে, সেটাই খেলা। লুকোচুরি খেলতে ভালোবাসি না, এটা আমার জীবন, আমার ব্যক্তিগত জীবন। আমি সেইখানে বিবাহ করছি, সেটা তো আমার পার্সোনাল জীবনের একটা ঘটনা। তো সেটাও যেমন আমার ব্যক্তিগত, আমার সন্তান, আমার আর শ্রীময়ীর একটা স্বপ্নের বাস্তবায়ন, সত্যি একটা স্বপ্নের বাস্তবায়ন। তো সেই জন্য সেটাও আমার খুব পার্সোনাল। আর কিছু কিছু জিনিস একটু ব্যক্তিগত থাকা ভালো, কেননা আমি তো চাই বা না চাই আমি পুরোটাই পাবলিক হয়ে যাই, বা পাবলিক করে দেওয়া হয়, কেন হয় আমি জানি না। লোকেরা ভালোবাসেন হয়তো আমায়, তাই জন্যই হয়। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা সব মিলিয়ে ভালো আছি। তবে আমি লুকোচুরি খেলায় বিশ্বাসী নই। আমি একজন সাধারণ মানুষ। যেভাবে প্রত্যেকটা মানুষের এই সন্তানের সুখবর এলে সবাই বলে যে এই খবরটা এখন সবাইকে বলো না, এটা একটু গোপন রাখো, পরে তো সবাই জানতেই পারবে। তো সেইভাবেই আমাদের পরিবারের সবাইও সেরকমভাবেই আমরা চেয়েছিলাম যে কৃষ্বির আগমনের খবরটা নিজেদের ব্যক্তিগত খবর, ব্যক্তিগত বিষয়টাকে ব্যক্তিগত রাখতে চেয়েছিলাম, রেখেওছি। তারপর কৃষ্বি এসছে, সে সুস্থ পৃথিবীতে বাঁচবে, এইটুকুই আশা করব।
থিয়েটার করতাম আমি, তখন একটা জিনিসই শিখেছি যে চরিত্রের কোনো ছোট বড় হয় না, মানে ক্যারেক্টারের কোনো ছোট বড় হয় না, প্রত্যেকটা ক্যারেক্টারই খুব ইম্পর্ট্যান্ট, স্ব স্ব জায়গায় ইম্পর্ট্যান্ট। এবং বিশ্বাস করুন, আমি যখন শুটিং করি, যখন শুটিং চলাকালীন আনিস বাজমি আমাদের ডিরেক্টর, তিনি কোনোভাবেই কিন্তু তুমি ছোট, তোমার সংলাপ নিয়ে, আর সংলাপ থাকলেই যে রোলটা বড় হয়, খুব কম সংলাপ থাকলে যে রোলটা ছোট হয়ে যায়, এটা আমি বিশ্বাস করি না, এটা আমার থিয়েটারের শিক্ষা বিশ্বাস করায় না, একজন অভিনেতা হিসেবে আমি এটা বিশ্বাস করি না। প্রত্যেকটি চরিত্রই স্বকীয়তায় তার জায়গায় ঠিকঠাক থাকে। তো আনিস বাজমিও আমাকে খুবই যে আরে ছোটো ক্যারেক্টার এরকম একদমই হয়নি। আমার যারা যারা আমার সঙ্গে অভিনয় সহ অভিনেতা ছিলেন, সব ভালো ভালো সব নামী সব অভিনেতারা, বিজয় রাজ, তারপর Sanjay Shukla, Sanjay Mishra, I am sorry Sanjay Mishra, তারপরে রাজপাল যাদব, রাজেশ শর্মা, এবং সর্বোপরি মাধুরী দীক্ষিত, বিদ্যা বালান, কার্তিক আরিয়ান, তৃপ্তি ডিমরি, সবাই যখন আমরা অভিনয় করেছি আমি দেখেছি ওখানে গিয়ে, দে আর সো কোঅপারেটিভ যে আমি এইটুকু না এতটা, সেটা একেবারেই ওনারা বুঝতে দেননি। সমান ইম্পর্টেন্সে আমরা সবাই একসঙ্গে কাজ করেছি। আর সত্যি কথা বলতে হ্যাঁ, যদি মনে করেন কেউ যে বলিউডের এত বড় ব্যানারে আমার প্রথম কাজ, যদি বড় ব্যানার বড় হিসেবে বলতে চান, সুজয়টাও যথেষ্ট ভালো ক্যারেক্টার ছিল অনুকূল এবং বব বিশ্বাসের, তো এটা যদি বলতে চান, হ্যাঁ এটা আমার ফুটস্টেপ হিসেবে আমার প্রথম কাজ। দেখুন, একটা জিনিস আমি অস্বীকার করতে তো পারবো না যে দেখুন আমার সকালে উঠলে খিদে পায়, সব মানুষেরই পায়, আমারও পায়, আমাকেও গ্রাসাচ্ছাদন করতে হয়, আমাকেও আমার সংসার চালাতে হয়, এবং অভিনেতা হিসেবে আমি চাই যে একটা আমাদের রিজিওনাল মার্কেট যদি বলেন, হ্যাঁ সত্যি তো আমরা তো ব্যবসাই করি, সিনেমা তো ব্যবসা, আলটিমেটলি তো ব্যবসা, এবং সিনেমা এই ইয়েতে যদি আমি রিজিওনাল মার্কেট থেকে ন্যাশনাল মার্কেট হয়, আমার সেখানে একটা ন্যাশনাল পরিচিতি হবে। এক দু নম্বর কথা, সত্যি কথাই আমরা একটু পারিশ্রমিক বেশি পাবো। আমার মনে হয় যে আমরা বাংলাতে যে ধরনের কাজ করি, যে ইকুইপমেন্টস, যে স্বল্প বাজেটে কাজ করি, আমরা অনেক ভালো বেটার কাজ করি। আমরা সত্যিই যদি আমাদের আর বম্বের মধ্যে একটাই পার্থক্য, that is one thing, সেটা হলো বাজেট। যদি বম্বের বাজেট আমরা পাই, তাহলে আমাদের সেই ডিরেক্টর, সেই অ্যাক্টর, সেই technicians, every one is here, যারা সেই লেভেলের কাজ করতে পারেন, সেই দক্ষতা তাদের আছে, শুধু বাজেটটা ম্যাটার করে যায়, এই আর কি। মাধুরী দীক্ষিত আমার একটা কি বলবো, এ বোঝানো যাবে না, মানে কৈশোর যৌবনের একটা ক্রাশ, মানে কি করে ভুলি বলুন তেজাব, কি করে ভুলি বলুন বাকিগুলো, কি করে মানে এই মানে এই একটা মানে কি বলবো, মানে আমি যখন তাকে প্রথম সামনে থেকে দেখি, আর আমি ছবি তোলাতে বিশ্বাসী নই আমি, আর বম্বেতে ফ্লোরে মোবাইল অ্যালাউডও নয়, তো আমি বিশ্বাস করে আমি চাইতেই পারলাম, কাউকে বলতেই পারিনি আমি একটা ছবি তুলবো, কারণ আমি আমি মাধুরী দীক্ষিত হাঁ করে দেখছিলাম, মানে এক দু তিন সে আমার সামনে ধাক ধাক করনে লাগা আমার সামনে, মানে কি বলবো, মানে আমার সব মিলিয়ে এটা নেড়ে ঘেটে পরিন্দা আমার সামনে, মানে কি। তারপরেও উনি যখন এসে বললেন গুড মর্নিং, আমার নাম জিজ্ঞেস করলে আমি নাম বললাম, এতে আমি ধন্য ধন্য হয়ে গেলাম, মানে আমার আর কোনো বলার ভাষা নেই, মানে এই আমি বোঝাতে পারবো না, আমার তখন ফ্ল্যাশ কার্ড যাচ্ছে আর কি সামনে, মানে তারপরে বিদ্যা বালান বলুন এবং অবভিয়াসলি মানে সঞ্জয় মিশ্রা বলুন, রাজপাল যাদব বলুন, they were all very good artist. তো I enjoyed a লট, মানে আমি ওই ঘোরটার মধ্যে একটা ঘোরের মধ্যে ছিলাম পুরো কাজটা। আবার আবার হয় কি এমন আর, আর তখন এখন বলে রাখা ভালো যে তখন সে অন্তঃসত্ত্বা, আর আমি সেই সময় তখন বম্বে যাতায়াত করছি, এবং সেই সময়টা ও সত্যিই হয়তো আমাকে খুব মিস করেছে, আমিও মিস করেছি। কী করবো বলুন, কাজ ইজ কাজ। তখন এসে বলাটাও মনে হচ্ছিল যে এই বললে আবার স্বাভাবিক সে বলছে হ্যাঁ তুমি ওখানে মাধুরী দীক্ষিতের সঙ্গে শুটিং করছো আর আমি এখানে একলা। স্বাভাবিক সত্যি আমি আর সত্যি কথা বলতে আমি আর শ্রীময়ী আর কি, মানে আমাদের সেরকম অর্থে বন্ধু খুবই কম, দু একজন বন্ধু, আমার এক দাদা বৌদি ব্যাস, তারাও, আর বাকি তো বাড়িতে আমি আর ও। তো যা হয় সেই সময়টা আমি, ও আমায় খুব মিস করেছে, আমিও মিস করেছি এবং শেয়ার করেছি। জানতে হয়তো খুব মাঝে মধ্যে চেয়েছে, আমি খালি বলেছি যে কোনোদিন কোনো হরার আর থ্রিলারের গল্প জানতে চেও না, যা দেখবে সিনেমায় দেখবে, সেটা নিয়েও কোনো প্রশ্ন করেনি। আমি আক্ষেপ করতেই পারি, কিন্তু আক্ষেপটা করি না একটাই কারণে, তার কারণ আমি কমেডি চরিত্রে যে দর্শকের ভালোবাসা পেয়েছি, আমি কমেডি চরিত্র করে যে দর্শকের কাছে যেতে পেরেছি, সেটা তো কমেডি চরিত্র না করলে পেতাম না। তারা আমায় সেইভাবে গ্রহণ করেছেন, যেভাবে তারা গ্রহণ করেছেন আমি তাই জন্যই ধন্য। আমি কি বলবো, আমার সেই চেহারা, সেই আমার লুকস, সেটাও তাদের ভালো লেগেছে, এবং ওই ওই চেহারা তাদের ভালো লেগেছে। ওই চেহারা নিয়ে আমি আমার অভিনয় যতটুকু আমি চেষ্টা করি সেইটা নিয়ে তাদের মন জয় করতে পেরেছি আমার অনেক। কৃষ্ভি নামটা শ্রীময়ী চুজ করা। কৃষ্ভি বা কৃষভি, কৃষ্ভি হলো এক অর্থে হলো কৃষ্ণের এক স্ত্রীর নাম কৃষ্ভি, আর কৃষ্ভি মানে হলো অন্ধকার থেকে উৎপন্ন শক্তি, তাই জন্য সে কৃষ্ভি।
শ্রীময়ী প্রথম থেকেই মন থেকে চেয়েছিলাম আমাদের ঘরে একটি লক্ষ্মী আসুক, রাধারানী আসুক। আমার বাড়িতে রাধা মাধবের বিগ্রহ মানে প্রতিষ্ঠিত আছে, আমার ঘরে রাধা মাধব আছেন, আমার ঘরে জগন্নাথ দেব আছেন। আমি তো চেয়েছিলাম মেয়ের নাম রাধারানী রাখবো, তারপরে ভেবেছিলাম সুভদ্রা রাখবো, তারপর ভাবলাম যে না, তারপরে ও কৃষভি রাখলো। আমি মন প্রাণ থেকে চেয়েছিলাম আমার বাড়িতে কন্যা সন্তান আসুক। সত্যি আমার মানে আমার লক্ষ্মী মা আমার, ওই জন্যই আমি সবসময় বলি যে আমি I am so very happy. আমি নয়, আমি শ্রীময়ী দুজনেই we are so very happy. এখন বলা যাবে না, আমি শুনেছি একটি শিশুর মুখ সাত থেকে দশ রকমভাবে চেঞ্জ হয়। তো প্রাথমিকভাবে আমার তো দেখে মনে হয় ওটা একদম শ্রীময়ীর মতোই দেখতে হচ্ছে, গোল মুখ শ্রীময়ীর মতো দেখতে হয়েছে বলে মনে হয়। অনেকে আবার বলছেন না এদিকটা তোমার, এ বলছে ওদিকটা মায়ের, এদিকটা ইয়ে জেঠুর, এইসব নানান রকম হয়। এখন এসব ভেঙে ভুঙে গিয়ে যেরকম দেখতে হবে, তবে যেরকমই হোক আমার মেয়ে সেটাই বড় কথা, আমাদের মেয়ে সেটাই বড় কথা। এখন যা যুগ পড়েছে না, আপনাকে বিন্দাস বাবা হতেই হবে। আবার একটু ভয়ার্ত বাবা হয়ে মানে লাভ নেই, বিন্দাস বাবা হতে হবে, একটু সমাজদার বাবা হতে হবে। প্রচণ্ডভাবে ভক্ত শাহরুখ খানের, ও শাহরুখ খানের ছবি রিলিজ করলেই আমাকে নিয়ে দেখতে যায়, তো ও প্রচণ্ড ভক্ত। তবে শাহরুখ খানের জন্মদিনে জন্মালেই যে শাহরুখ খান, আমি শোনেন তো আমার জন্মদিনের দিন সিগমুন্ড ফ্রয়েড জন্মগ্রহণ করেছিলেন, জর্জ ক্লুনি জন্মগ্রহণ করেছিলেন, তাতে কিচ্ছু এসে যায় না। হ্যাঁ, মানুষের নিজ নিজ স্বকীয়তায় নিজ নিজ গুণে সে বড় হবে, বুঝলেন। হ্যাঁ, পঁচিশে বৈশাখ অনেকের জন্মদিন, পঁচিশে বৈশাখ কি আর সবাই রবীন্দ্রনাথ হবেন? হবেন না। তো সেই জন্যই আমি বলবো সে সুস্থভাবে বড় হয়ে উঠুক, সে তার যেটা ইচ্ছা হবে, তার যেটা ভালো লাগবে সে সেটা হয়ে উঠুক, এটাই চাই। বাসে একটা লেখা থাকে, আমরা এখন পড়ি না, সেটা হলো আপনার ব্যবহারই আপনার পরিচয়। দেখুন, আমি কমেন্ট বক্স ইচ্ছে করেই বন্ধ করে দিয়েছি, কেননা কারা যেন নাম দিয়েছেন নেটিজেন। আমি আমি ভারতবর্ষের সিটিজেন, আমি নেটিজেনটা বুঝি না, আমি নেটিজেনদের চিনি না, তারা আমার আত্মীয় নন, তারা আমার কেউ নন, তারা আমার বন্ধুবান্ধব নন। আমি একটাই কথা বলবো যে দেখুন, আমার সন্তান সদ্যজাত একটা মেয়ে, সে পৃথিবীতে এসেছে, তাকে একটু সুস্থভাবে বড় হতে দিন, আর কিছু চাই না, অন্তত বাচ্চাটিকে ছেড়ে দিন। আপনারা তো আমাকে, নেটিজেনরা তো আমাকে, শ্রীময়ীকে, আমাকে নিয়ে যা ইচ্ছে বলছেন করছেন, একটা বাচ্চাকে ছেড়ে দিন। আপনাদেরও সবার আশা রাখি বাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে, তাকে অন্তত সুস্থভাবে বড় হতে দিন, তাকে কেন এর মধ্যে আনছেন? আমি আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করছি যে আমার সন্তানগুলোকে ছেড়ে দিন, সন্তানটাকে ছেড়ে দিন আপনারা, মানে সে তো আপনাদের কোনো ক্ষতি করেনি। আর কিছু মনে করবেন না, দেখুন, এটা অত্যন্ত ব্যক্তিগত একটা ব্যাপার, কবে জন্মগ্রহণ করেছে কি, এগুলো নিয়ে না আমি আলোচনাই করতে চাই না। কেননা আমি বিশ্বাস করুন, এটা ভাবলেও আমার খারাপ লাগে। আমি কোনোদিন পারবো না আপনাদের কারুর সন্তান নিয়ে এই কথাগুলো বলতে বা আলোচনা করতে, বিশ্বাস করুন। এখন আমি তো, আমার পক্ষে তো সম্ভব নয়, আর আমি এটা চাইও না। আমি একজন, আমি আমার সন্তানকে আমরা দুজনে মিলে আমাদের দুজনের ইচ্ছায় পৃথিবীতে এনেছি, সেই সন্তানের প্রমাণপত্র আমি বাকিদের দিতে ইচ্ছুক নই। বলবো ঠিক বুঝতে পারি না, জানেন তো। মাঝে মাঝে নিজেকে আয়নার সামনে জিজ্ঞেস করি, আমি শ্রীময়ীকেও জিজ্ঞেস করি, শ্রীময়ী আমায় জিজ্ঞেস করে যে আমাদের নিয়ে কেন, পৃথিবীতে কি অন্য কিচ্ছু নেই, অন্য সমস্যা নেই, অন্য কিচ্ছু নেই? অনেক কোটি কোটি জিনিস আছে, কোটি কোটি সমস্যা আছে, ওয়াই আস? কি আনন্দ পান? আমি স্বভাবতই বলতে চাইবো যে নিজের চোখ কান খোলা রেখে সুস্থভাবে বড় হয়। আমার মনে হয় সেও বোধহয় বিচার করতে শিখে যাবে কোনটা ভালো কোনটা মন্দ। কেননা সেও আশা করি, আমার মনে হয় সেও বুঝতে পারছে যে এই জিনিসগুলো সবসময় ভালো নয়। সেও বোধহয় বুঝতে পারে যে কেন সবাইকে ছেড়ে হঠাৎ এরকমভাবে আমাকে, আমি তো আপনাদের কারোর ক্ষতি করিনি, আমি তো আপনাদের সাহায্যও নিইনি, আপনার কাছে কোনোভাবে অর্থও ধার করিনি, তাই জন্য আপনারা, আমি তো বলছি শিশুদের ছেড়ে দিন, তারা কি দোষ করেছে, তারা তো নিষ্পাপ। আপনাদের বাড়িতেও শিশু আছে, আপনাদের বাড়িরও বাচ্চারা হয়তো ক্লাস ফোর ফাইভে পড়ে, আপনাদেরও হয়তো সদ্যজাত শিশু, তারা কি দোষ করেছে? তাদের কি পৃথিবীতে সুস্থভাবে বাঁচতে দিতে ইচ্ছে করে না আপনাদের? একটু বাঁচতে দিন, আমি সেটাই বলবো, সুস্থভাবে বড় হতে দিন। রাত যাচ্ছে, কেননা বেচারা সে তো আর বুঝতে পারছে না, তার খিদে পাচ্ছে, খিদে পাচ্লেই সে তো আর বলতে পারে না, তার একটাই অ্যালার্ম, সে কান্না। No comments. না দেখুন, এটা এটা আমি সবসময় দোষারোপ করব না। দেখুন, আমার যেটা আমার কৃষি জন্মানোর পর আমি কিন্তু প্রচুর শুভেচ্ছা বার্তা পেয়েছি আমার সতীর্থদের কাছ থেকে, আমার ডিরেক্টরদের কাছ থেকে, আমার প্রডিউসারদের কাছ থেকে আমি প্রচুর শুভেচ্ছা বার্তা পেয়েছি। যারা মানে আমি খুব আশ্চর্য হয়ে গেছি, যারা অনেক সময় আমি এক্সপেক্টই করিনি তারা পর্যন্ত আমায় শুভেচ্ছা বার্তা জানিয়েছে। আমি কি করে তাদের খারাপ বলবো বলুন? হয়তো বলে ফেলেছেন, আমি সবাইকে সবসময় ক্ষমা করে দিই, ক্ষমাটাও একটা ধর্ম, আমি ক্ষমা করে দিই সবাইকে। এবং সবাই কিন্তু আমার শুভেচ্ছা, ঢেলে শুভেচ্ছা বার্তা জানিয়েছে সবাই, মানে আমি বিশ্বাস করুন, আমি যাদের কাছ থেকে এক্সপেক্ট করিনি তারাও আমায় শুভেচ্ছা বার্তা জানিয়েছে।
No comments. Obviously আমি চাই সবসময় সময়টা কাটাতে, কেননা এই হলো একটা সময় যেখানে মানে শিশুরা প্রত্যেক দিন তাদের এক একটা চেঞ্জেস আসে। আজকে এটা করছে, কাল ওটা করবে, পরশু সেটা করবে, সেইটাই আমি দেখতে মানে আমার দেখতে খুব ভালো লাগে যে প্রত্যেক দিন প্রতিনিয়ত সে কীভাবে চেঞ্জ করছে নিজেকে। আমি একটা কথা বলি, আমি একটা কথা বিশ্বাস করি, মহিলারা পারেন যেটা ছেলেরা পারেন না। মহিলারা, আমি দেখেছি প্রেমিকা থেকে স্ত্রী, স্ত্রী থেকে কিভাবে মা হয়ে ওঠেন সেটা নিজেরাই হয়ে ওঠেন। তার জন্য আলাদা কোনো ওয়ার্কশপ, কোনো কিচ্ছুর দরকার পড়ে না। সময় এবং পরিস্থিতি কিভাবে মহিলাদের ম্যাচিওর করে দেয় এটা দেখে শেখার। প্রেগনেন্সি পিরিয়ডে শ্রীময়ী প্রচণ্ড, আমি কাউকে বলিনি, প্রচণ্ড অসুস্থতার মধ্যে দিয়ে গেছে। ওনার ওর শরীরে অনেকগুলো অসুস্থতা ধরা পড়ে, অনেক কিছু হাই হয়ে যায়, বিলিরুবিন হাই হয়ে যায়, এসজিপিটি হাই হয়ে যায়, এক একটা সময় যায় প্রায় দিনে তিরিশ চল্লিশ বার ভমিট হয়, পেটে যন্ত্রণা শুরু হয়, নানা বিধি, সারা রাত ঘুম হয় না। প্রেগনেন্সির টাইমে একজন মহিলার মধ্যে হরমোনাল প্রচুর চেঞ্জেস হয়, নানান রকম চেঞ্জেস হয়। আমি সেটা দেখেছি, প্রত্যেকটা সময় তার পাশে থেকে থেকে দেখেছি। আমি আমরা কি করতে পারি পুরুষরা? আমরা গিয়ে হয়তো খুব জোর ওটির মধ্যে থাকতে পারি খানিকক্ষণ, নটা মাস, এই সাড়ে নটা মাস বা নটা মাস মহিলাদের কীভাবে এই পুরো সিস্টেমটাকে নিজেদের মধ্যে জারিত করতে হয় সেটা আমি দেখেছি। তারপরেও কি করতে হয়, একটা মহিলা প্রসব হওয়ার পরেও তাদের শারীরবৃত্তীয় কতগুলো জিনিস থাকতে পারে, সিজার হওয়ার পর তাদের স্টিচের যন্ত্রণা থেকে শুরু করে আরও, আপনারা গুগল সার্চ করলেও দেখতে পাবেন, এবং সেটা আমি ফিল করছি, দেখছি। সেক্ষেত্রে আমরা কিচ্ছু করিনি, দু চারটে রাত জাগা মাত্র, বিরাট বাবা হয়ে গেলুম তা নয় হয়তো, কিন্তু আমি সেদিক দিয়ে সম্মান করি ওকে, এবং সত্যি ও প্রমাণ করে দিয়েছে এবং ও আমাকেও প্রমাণ করে দিয়েছে এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফরম্যাট করা যায় জীবনে। এটা আপনি কি বলছেন? আমি তো কোনো সমবয়সী বাবা মেয়ে দেখিনি, সবাইকেই তো গ্যাপই হয়। আমি না অনেক মানুষকে চিনি, পুরনো মানুষ, প্রথিতযশা মানুষ, যারা দশ বোন, সাত ভাই এক বোন। আমার দাদুরও তাই ছিল, দাদুরা সাত ভাই এক বোন, আমার মামারা তিন মামা দুই মাসি, এরকম অষ্টম গর্ভ নবম গর্ভ হয়েছিল। তা ওই নবম সন্তানটির সঙ্গে তার বাবার বয়স পার্থক্যটা কি নেটিজেনরা ভাবেন?
শ্রীময়ী
অনেকটাই বদলে দিয়েছে, ফরম্যাট করে দিয়েছে আমার জীবনকে। আমার জীবনকে অনেক সংঘবদ্ধ করেছে, সোশ্যালাইজ করেছে, স্থিতধী করেছে আমাকে। আমি যা যা করতাম আগে সেগুলোকে অনেক ফরম্যাটাইজ করেছে। আমার ইলেকশনের সময় শ্রীময়ী হোল হার্টেডলি খেটেছে প্রচারে ইত্যাদিতে, বিপদে পাশে থেকেছে, আমাকে মাঝপথে ছেড়ে চলে যায়নি এখনো অবধি। সেই জন্যই শ্রীময়ী আমার জীবনের একটা বড় factor. Thank you, thank you so much.
প্রিয় দর্শক, আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।